ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা। সাফায়তের কান্ডারি, সাফায়তের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা। সাফায়তের বান্ডারি, সাফায়তের বান্ডারি মদিনাওয়ালা ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা। খুদারি কাছে নূরের তৈয়ারি যিনি, খুদারি কাছে নূরের তৈয়ারি যিনি, গাইবের বাণী যার মুখে শুনি। খুদারি কাছে নূরের তৈয়ারি যিনি, গাইবের বাণী যার মুখে শুনি। দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা। সাফায়তের বান্ডারি, সাফায়তের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা। নবীজি আমার শফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আমার শফির বাবা, নবীজি আমার কাবার কাবা। দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তফা নবী সাল্লিওয়ালা।